হ্যালো দর্শকবৃন্দ, আপনাদের সকলকে ShafTech ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আপনারা যে ভিডিওটি দেখবেন সেই ভিডিওটি হচ্ছে wbifms সাইটে NGIPF যে ওয়েবসাইট আছে, নতুন পিএফ এর যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে কীভাবে আপনার ইনিশিয়াল ব্যালেন্স ক্যাপচার করবেন। তাই চলুন শুরু করা যাক। কিন্তু তার আগে আপনাদের একটি কথা মনে করে দিই, আপনারা যদি এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তাই চলুন শুরু করা যাক। সবথেকে প্রথমে ওপেন করবেন W B I F M S dot gov dot in এই পোর্টালটি। এই পোর্টালের একদম নিচের দিকে আপনারা পাবেন NGIPF বলে একটি লিঙ্ক বা আইকন, এখানে ক্লিক করবেন। এতে ক্লিক করলে এরকম এতে ক্লিক করলে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে ইউজার আইডি দেবেন, এখানে পাসওয়ার্ড দেবেন, এখানে যে ক্যাপচা কোড আছে ক্যাপচা কোড দেবেন, তারপরে লগ ইন করবেন। লগ ইন হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। সেই পেজে এখানে NGIPF বলে অপশান পাবেন, তাতে ক্লিক করুন। এরপরে এখানে অনেকগুলো অপশান পাবেন, employee details, report, opening balance capture and P F register submission, inbox, workflow management, advance, employee P F balance transfer ইত্যাদি এই অপশানগুলো পাবেন। এর মধ্যে আপনারা এখন যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে opening balance capture and P F register submission. এতে ক্লিক করুন। এতে ক্লিক করলে পরে এবার এখানে একটি অপশান পাবেন ইনিশিয়েট ক্যাপচার ব্যালেন্স, এতে ক্লিক করুন। এরপরে এবার একটি মেসেজ দেখাবে, এই মেসেজে আমরা ওকে করে দেবো। এরপর যে পেজটি ওপেন হবে সেখানে হেড অফ অ্যাকাউন্ট দেখাবে, আপনাদের ট্রেজারির নাম দেখাবে, এখানে সাবস্ক্রাইবার প্রেজেন্ট স্ট্যাটাস দেখাবে। এখানে আপনারা দুরকম স্ট্যাটাস পাবেন, ওন অফিস এবং transfer slash terminate. Own office মানে হচ্ছে যে আপনাদের বর্তমানে যে অফিস, সেই অফিসে যে সমস্ত এমপ্লয়িরা আছে বর্তমানে তাদের জন্য, এবং ট্রান্সফার এবং টার্মিনেট যদি কেউ আপনাদের স্কুল থেকে ট্রান্সফার হয়ে থাকে বা রিটায়ার করে গেছে তাদের ব্যালেন্স ক্যাপচারের জন্য ট্রান্সফার স্ল্যাশ টার্মিনেট এই অপশনটি ব্যবহার করবেন। এখানে আমি প্রথমে ওন অফিস ইউজ করছি। ওন অফিস ইউজ করার পরে এরপরে এখানে অ্যাকাউন্ট ইয়ার দেখাবে, অর্থাৎ কোন বছরের জন্য আপনারা করছেন ফিনান্স ইয়ারটা। এরপরে আপনাদের স্কুলের নাম দেখাবে, এখানে স্ট্যাটাস দেখাবে আরেকবার। এখানে স্ট্যাটাস বলতে এখানে যাদের ক্যাপচার হয়নি তাদেরগুলো আপনি শুধুমাত্র সিলেক্ট করতে পারেন, যাদের ডেটাগুলো সেভ হয়েছে তাদেরকে সিলেক্ট করতে পারেন, বা ফরওয়ার্ড ফর অ্যাপ্রুভ, যাদেরকে অ্যাপ্রুভের জন্য ফরওয়ার্ড করা হয়েছে, যাদেরগুলো অ্যাপ্রুভ হয়ে গেছে আর যাদেরগুলো ফেরত এসছে বা সেন্ড ব্যাক হয়ে এসছে, সেই সমস্তগুলো দিয়ে আপনারা সার্চ করতে পারেন। তাহলে এখানে আমি অল দিয়ে সার্চ করছি। এছাড়াও আপনারা এখানে পার্টিকুলার সেই এমপ্লয়ি পিএফ অ্যাকাউন্ট বা এমপ্লয়ি আইডি দিতে পারেন, দিয়েও আপনারা সার্চ করতে পারেন। তাহলে এখানে আমি অল দিয়েছি, ওন অফিস দিয়েছি, এবার সার্চ করব। তাহলে এখানে সার্চ করলাম। এখানে সার্চ করলে আপনারা দেখতে পাবেন আপনাদের বিদ্যালয়ের যে সমস্ত এমপ্লয়িরা আছে তাদের নামগুলো এখানে চলে আসবে পরপর। এখানে দেখুন আইটেম পার পেজ পাঁচ দেখাচ্ছে, অর্থাৎ প্রত্যেক পেজে পাঁচটা করে এমপ্লয়ির নাম দেখাবে। আপনারা যদি বেশি চান তাহলে এখান থেকে আপনারা দশ, পনেরো, পঁচিশ, পঞ্চাশও আপনারা সিলেক্ট করে নিতে পারেন। এরপর নিচে এখানে দেখুন এখানে থাকবে এমপ্লয়ির নাম, P F account number, opening balance, যেখান থেকে আমরা ব্যালেন্সগুলোকে ক্যাপচার করব, টোটাল উইথড্রল, যদি কোনো উইথড্রল থেকে থাকে তাহলে সেটা এখানে দেখাবে, টোটাল ডিপোজিট, টোটাল ডিপোজিট কত সেটা এখানে দেখাবে, ক্লোজিং ব্যালেন্স কত এখানে সেটা দেখাবে।
এরপর এখানে স্ট্যাটাস দেখাবে যে কোন স্ট্যাটাসে আছে। যেমন এগুলো দেখাচ্ছে ইয়েট টু বি ক্যাপচার, অর্থাৎ এগুলো এখনও ক্যাপচার করা হয়নি, তাহলে এগুলো আমাদেরকে ক্যাপচার করতে হবে। যে এমপ্লয়ি আপনারা ব্যালেন্স ক্যাপচার করতে চান সেই এমপ্লয়ির নামের পাশে যে টেক্সট বক্স আছে সেই টেক্সট বক্সে আপনারা ক্লিক করুন। ক্লিক করে এখানে সেই এমপ্লয়ির ওপেনিং ব্যালেন্স, অর্থাৎ দু হাজার বাইশ তেইশ সালে তার যে ক্লোজিং ব্যালেন্স ছিল সেই ক্লোজিং ব্যালেন্সটা আপনারা এখানে দিয়ে দেবেন। তাহলে এখানে আমরা সেই একজনের ক্লোজিং ব্যালেন্স দিচ্ছি। তাহলে এখানে আমরা ব্যালেন্সটি ক্যাপচার করে দিয়েছি, অর্থাৎ ওপেনিং ব্যালেন্সটি আমরা দিয়ে দিয়েছি। এরপর নিচে যে সেভ বাটন আছে সেভ বাটনে ক্লিক করে আপনারা সেভ করতে পারেন, অথবা পরপর যে সমস্ত এমপ্লয়ির ব্যালেন্স ক্যাপচার করতে চান সেগুলো একসঙ্গে করে আপনারা এটিকে সেভ করতে পারেন। সেভ করে নিলে এর পরের বার যখন খুলবেন তখন এখানে সেভের জায়গায় মডিফাই দেখাবে। তাহলে এটি আমি সেভ করে দিচ্ছি। সেভে ক্লিক করার পর আপনাদের এখানে দেখাবে যে যে এমপ্লয়ি তার নাম দেখাবে, তার ওপেনিং ব্যালেন্সটা এখানে আরও একবার দেখাবে। এটা আপনারা একবার মিলিয়ে নেবেন যে হ্যাঁ আপনারা ঠিক ব্যালেন্সটি ক্যাপচার করেছেন কি করেননি। এরপরে নিচে এখানে দেখবেন ভেরিফাই অ্যান্ড চেক বলে একটা অপশান আছে, এতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কনফার্ম যে বাটন আছে কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করলে এটি সেভ হয়ে যাবে। দেখুন successfully data save successfully, okay করলাম। তাহলে এখানে যে ডেটাটি ছিল সেই ডেটা সেভ হয়ে গেল। এরপরে বাকি এমপ্লয়ীদের যখন আপনারা ডেটা এইভাবে ক্যাপচার করবেন একই প্রসেসে আপনারা ডেটা ক্যাপচার করবেন। প্রথমে সার্চ করে পরে আপনারা এমপ্লয়ীদের লিস্ট পাবেন। লিস্ট পাওয়ার পর সেখানে আপনারা সেই ডেটাগুলোকে সেভ করবেন। তাহলে এখানে দেখুন সেই যে এমপ্লয়ি আমরা করলাম তা দেখাচ্ছে সেভড এবং বাকিগুলো ইয়েট টু ক্যাপচার দেখাচ্ছে। এবার কিন্তু এখানে আপনার সরাসরি ক্যাপচার করতে গেলে ক্যাপচার নেবে না, এখানে মডিফাই যে বাটন আছে মডিফাই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আবার এক এক করে আপনারা ডেটা ইনপুট করতে থাকবেন। এবার আবার আমরা উপর দিকে চলে যাই একবার। এবার মনে করুন যে কোনো এমপ্লয়ি যদি ট্রান্সফার হয়ে গিয়ে থাকে, অর্থাৎ তিনি ট্রান্সফার হয়ে গেছেন, এবার আপনাদের ব্যালেন্স কিন্তু এখনও ফর্ম টেনে দেখাচ্ছে আগের বছরে, অর্থাৎ দু হাজার বাইশ তেইশ সালে যে ফর্ম টেন আছে ফর্ম টেনে তার ব্যালেন্স দেখাচ্ছে। তাহলে সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রেও তার ডেটা ক্যাপচার আপনাদের স্কুল থেকে করতে হবে। সেক্ষেত্রে আপনাদের এখানে প্রথমে সিলেক্ট করতে হবে ট্রান্সফার অর টার্মিনেটেড, এটি সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর এখানে আপনাদেরকে এবার এমপ্লয়ি আইডি অথবা পিএফ অ্যাকাউন্টটা তার দিতে হবে। এখানে তার এমপ্লয়ি আইডিটি দিয়ে দিন। এমপ্লয়ি আইডি দিয়ে দেওয়ার পর এবার সার্চ বাটনে ক্লিক করুন। দেখুন সার্চ বাটনে ক্লিক করলে এবার আপনার যে যে এমপ্লয়ি ডিটেলসটি দেখতে পাবেন সেই এমপ্লয়ি ডিটেলসে কিন্তু এক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড কালারটি দেখবেন সবুজ থাকবে। এবার এই এমপ্লয়ির ক্ষেত্রেও একইভাবে আপনারা এর ডেটাকে ক্যাপচার করবেন। সেক্ষেত্রে প্রথমে মডিফাই করবেন, যেহেতু আগে একবার সেভ করেছিলাম সেই জন্য। এবার এখানে সেই এমপ্লয়ির ডেটা আমাদেরকে ইনপুট করতে হবে, অর্থাৎ ওপেনিং ব্যালেন্সটা দিতে হবে। তাহলে এখানে আমরা সেই এমপ্লয়ির ওপেনিং ব্যালেন্সটি দিয়ে দিয়েছি। ওপেনিং ব্যালেন্স দিয়ে দেওয়ার পর এবার সেভে ক্লিক করব। সেভে ক্লিক করলে আবার সেই এমপ্লয়ির নাম এখানে দেখাবে, তার ওপেনিং ব্যালেন্সটি আবার এখানে দেখাবে। সেটি আপনারা আরেকবার ভেরিফাই করে নিন যে আপনারা সঠিক ওপেনিং ব্যালেন্স দিয়েছেন কি না। এবার এখানে ভেরিফাই যে বাটন আছে ভেরিফাই বাটনে চেক করুন এবং এখানে কনফার্ম করুন।
তাহলে এই এমপ্লয়ির ক্ষেত্রে এই ডেটাটি সেভ হয়ে যাবে। তাহলে ডেটা সেভ সাকসেসফুলি দেখাচ্ছে। তাহলে এবার ওকেতে ক্লিক করুন। ওকেতে ক্লিক করলে এই এমপ্লয়ি দেখবেন ডেটা সেভ দেখাবে। এবার এখানে কিছু কথা আপনাদের বলা প্রয়োজন বা আপনাদের জানা প্রয়োজন, সেগুলো হচ্ছে যে এবার এখানে যে ব্যালেন্স ক্যাপচার করবেন, কাদের কাদের ব্যালেন্স ক্যাপচার করবেন। এর আগের বছর অর্থাৎ দু হাজার বাইশ তেইশ সালের যে ফর্ম টেন ছিল, সেই ফর্ম টেনে যাদের যাদের ব্যালেন্স এখন পর্যন্ত রয়েছে তাদের সকলের ব্যালেন্স ক্যাপচার আপনাদের করতে হবে। সে ট্রান্সফার হয়ে যাক, রিটায়ার্ড হয়ে যাক, টার্মিনেট হয়ে যাক, তাতে কিছু এসে যায় না, কিন্তু তার ব্যালেন্স যদি ফর্ম টেনে দেখায় তাহলে সেক্ষেত্রে আপনারা সেটা করবেন। এবার অনেকের প্রশ্ন থাকবে, অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক স্কুলের ক্ষেত্রে সাসপেন্ড অ্যাকাউন্ট আছে, সাসপেন্ড অ্যাকাউন্টে কিছু অ্যামাউন্ট আছে, তাহলে সেই টাকাটা কী করবেন? সেই টাকা নিয়ে এখনও কোনো কিছু ডিসিশন হয়নি। যখন ডিসিশন হবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে হ্যাঁ কী ডিসিশন হলো এবং কিভাবে সে টাকাটা আপনারা দেখাবেন। যখন আপনাদের সমস্ত এমপ্লয়ীদের ওপেনিং ব্যালেন্স ক্যাপচার হয়ে যাবে, ক্যাপচার হয়ে যাওয়ার পর আপনারা পিএফ রেজিস্টারটিকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। পিএফ রেজিস্টার ডাউনলোড করার জন্য নিচের দিকে একটি বাটন দেওয়া আছে, সেই বাটনে ক্লিক করে আপনার পিএফ রেজিস্টারটা ডকুমেন্ট আকারে ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন কীভাবে আপনারা এই ব্যালেন্স ক্যাপচারের প্রসেসটি সম্পন্ন করবেন। আর আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই এই ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই, আবার আপনার সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে।